নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি পাপিয়া বলছি, Rishra, Rishra থেকে বলছি। যদিও আমি আমার অ্যাড্রেস শ্রীরামপুর, বাট আমার Rishra স্টেশন থেকেই আমার বাড়িটা কাছে পড়ে। তো সেই জন্য আমি রিষড়াই সবসময় বলি, আমি রিষড়ায় থাকি বলেই আমি Rishra থেকেই যাতায়াত করি যেহেতু সেই। তো রিষড়ার জগদ্ধাত্রী পুজো ফেমাস, জগদ্ধাত্রী পুজো সবাই জানে মোটামুটি। চন্দননগরের পরে, চন্দননগরে যখন নবমী হয় লাস্টে, আর চন্দননগরের পুজো শেষ হয় নবমীতে, মানে দশমীতে তো ওদের প্রসেশন, তারপরেই Rishra পুজো হয় পাঁচ দিনে। তো এবারে চন্দননগরেও দশমীর পরের দিনে, মানে একাদশীর দিনে, দশমীর দিনে ওদের প্রসেশন হয়, কিন্তু এবারে একাদশীর দিনে নাকি ওদের প্রসেশন হয়েছে। হ্যাঁ, আমি দেখেওছি লাইভ, অনেকের ভিডিওতে দেখেছি। তো সেজন্য আমরা হচ্ছে নবমীর দিনেই গেছিলাম ঠাকুর দেখতে। আমার মনেই হয়েছিল নবমীর দিনে একটু খালি পাবো, দশমীর দিন থেকে মারাত্মক ভিড় হবে। আর নবমীর দিন সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই একটু একটু বৃষ্টি নিয়েই আমরা গেছিলাম। তো একটা পুজো তো আমরা অলরেডি দেখিয়ে দিলাম, এটা আরেকটা পুজো। এই পুজোটার থিমটাও বেশ সুন্দর, দেখতেই পাচ্ছেন এটা মারমেড, আর এটা হচ্ছে আন্ডার the sea, মানে সমুদ্রের নিচে কীরকম থাকে এগুলো, কোরালস যেগুলো থাকে সেইগুলো দেখানো হয়েছে। ভেতরটা বেশ সুদিং। আমার থিমগুলোকে নিয়ে বেশ ভালো লেগেছে যে আমাদের এই ছোট ছোট জায়গাতেও ভালোই, কিন্তু মফস্বল এরিয়াতেও যে খুব একটা খারাপ কিছু করে তা নয়। কলকাতার মধ্যে পয়সা অনেক বেশি হয়তোবা, কিন্তু এইসব ছোট ছোট জায়গায় মফস্বলে ভালোই থিম করে এরা, কলকাতার সঙ্গে টক্কর দেওয়ার মতন থিম তৈরি করে। আর জগদ্ধাত্রী ঠাকুরের প্রত্যেকটা জগদ্ধাত্রী ঠাকুরের মুখ এত মিষ্টি না, মনে হচ্ছে যেন মা বলছেন আয় আয়, আশীর্বাদ করছে, এরকম একটা থিম লেগেছে আমার। আর এটা তো একদম কাছে, মানে স্টেশনের খুব কাছের পুজো এটা। যেগুলো আমি আপাতত তিনটে দেখালাম সেগুলো সব স্টেশনের কাছে, একদম স্টেশনের, এগুলো সব পূর্ব পাড়ের ঠাকুর, মানে Rishra স্টেশনের পূর্ব পাড়ে। তো প্রত্যেকটা থিম আপনারা দেখুন ভালো করে, খুব সুন্দর। হয়তো আমার ক্যামেরাটা ততটা জাস্টিফাই করছে না যতটা সুন্দর সামনে থেকে লাগছে, ওখানে দাঁড়ালেই খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি, নবমীর দিনে যেদিন আমি গেছিলাম সেদিন সকালবেলাটাতেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে। তার মধ্যেও যে কমিটিরা যারা এইসব পুজো করেছে, পুজো কমিটির লোকেদের যথেষ্ট এগুলোর পেছনে টাইম দিতে হয়েছে। কারণ দেখুন কার্পেট বেছানো, কার্পেটগুলো ভিজে, তার মধ্যে মাটি আছে, মাটিটার উপরে বালি ফেলা, ফেলে তারপরে কার্পেট রাখা, মানে খরচা একটু এক্সট্রাই করতে হয়েছে সবাইকে। আর যেহেতু নবমীর দিন গেছিলাম সেহেতু প্রত্যেকটা প্যান্ডেলে পুজো হচ্ছিল, খুব ভালো লাগছিল। আমি বেশ অনেকক্ষণই দাঁড়িয়ে থাকার ইচ্ছে করছিল, কিন্তু চাঁদ দেখে তো ঘর থেকে বেরোলাম, কিন্তু মাঝখানে যে চাঁদ বাবা যে কোথায় উধাও হয়ে গেল বুঝতেই পারলাম না। চাঁদা মামা উধাও হয়ে গিয়ে মাঝে মাঝেই ওটা মেঘে ঢেকে দিচ্ছিল আর বৃষ্টি পড়ছিল, যার জন্য প্যান্ডেলের মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল খানিকক্ষণ করে, যেখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল সেখানে আমি বসে বসে আরামসে পুজো দেখতে। যেমন এই প্যান্ডেলে গিয়ে দাঁড়িয়েছিলাম, তখন একটু বৃষ্টি পড়ছিল। ভালো লেগেছে, খুব ভালো লেগেছে এবং আপনাদেরও ভালো লাগবে। চন্দননগরের ঠাকুর যারা দেখতে পারেননি তাদেরকে বিশেষ করে অনুরোধ করব, আসুন। যেমন এইটা একটা খুব সরু একটা হয়তো গলিটা কেমন দেখতে আমি নিজেও জানি না, কিন্তু গলিটাকে এত সুন্দর করে সাজিয়েছে যাতে আপনার মন যেতে মানে আপনি টায়ার্ড লাগবে। আর ভেতরে হাবন চলছিল, পুজো হচ্ছিল, এত ভালো লাগছিল। আর মায়ের মূর্তিটা খুব সুন্দর। আমি সব জায়গা চিনতে পারি না, যার জন্য অ্যাড্রেস আমি আপনাকে বলতে পারলাম না। এটা বাঙুর পার্ক, এটাকে বাঙুর পার্ক বলা হয় কারণ এই এরিয়াতে আমি খুব যাতায়াত করি এখানের দোকানগুলোতে। তো এটাকে বাঙুর পার্ক বলা হয়। আমি যেদিন সপ্তমীর দিন গেছিলাম যে দেখে আসি কেমন হচ্ছে পুজো, সেদিন দেখেছিলাম এখানে মোটামুটি হাঁটু, হাঁটু তো নয় সরি, মানে অ্যাঙ্কেল তক জল ছিল, মানে পাটা ডুবে যাচ্ছিল এতটা জল ছিল। সেই জলের পরে এই কাদায় কাদায় একটু হয়েছিল সেদিনকে নবমীর দিনেও। গিয়ে দেখলাম এখানেও পুজো হচ্ছে। বললাম না প্রত্যেকটা প্যান্ডেলে পুজো হচ্ছিল এবং অনেক প্যান্ডেলের পুজো কমপ্লিট হয়ে গেছিলো বলে তারা ভোগ বিতরণও করছিল। বেশিরভাগ প্যান্ডেল ভোগ বিতরণ করছিল, কেউ খিচুড়ি লাবড়া, তো কেউ খিচুড়ি পায়েস আলুর দম। যার জন্য যেসব দোকানদারেরা বসছিল না তারা বোধহয় মারই খাচ্ছিল, কেননা এত খিচুড়ি বিতরণ করছিল। আমি দেখলাম খিচুড়ি খাওয়ার ভিড়ই বেশি, প্যান্ডেলে ঠাকুর দেখার ভিড় কম। তো যাই হোক, আমি তো বাইরে কোনো খাবারই মায়ের ভোগ বলুন আর যাই বলুন পায়েস কিছুই খেতে পারি না, তো সেজন্য ঠিক আছে আমি মানে টেস্ট করে জাস্ট একটুখানি মুখে দিয়েছি। মায়ের ভোগ তো অশ্রদ্ধা আমি করি না, কিন্তু খেতে পারি না, কী করবো, ভগবান আমায় সেই সুযোগটা দেয়নি, সেই জায়গায় খাওয়া হয়নি আমার কাছে। এবার আমরা চলে এসেছি খুব বিখ্যাত লেনিন পার্কের পুজো। লেনিন পার্কের পুজো কিন্তু খুব বিখ্যাত, কিন্তু মাঠ যেহেতু লেনিন পার্ক, সেহেতু গ্রাউন্ড তো মাটি আছে, মাটির মধ্যে জল পড়ে যা অবস্থা। এই দেখুন আমার হাজব্যান্ড আমার পা চলছে, আর আমরা সন্ধ্যেবেলা বলতে কি বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সকালবেলা বেশ ভালো ছিল বলে ওই জন্য বাবার হাতে ছাতা, পায়ে হচ্ছে বর্ষার জুতো পরে গেছে। খুব সুন্দর বাইরে থেকে পুজোটা তো খুব সুন্দর। তবে এখন আপনারা যদি যান, এখনও অনেকদিন বাকি আছে, আজকে তো সবে দু তারিখ, কাল তিন তারিখ, পুরো দিনটা বাকি আছে, কালকে আজকে দিনটা বাকি আছে। দেখুন রাত্রিবেলা কাল সকাল থেকেই সারাদিন পুজো দেখতে পারেন। চার তারিখ সকালবেলাও থাকবে। চার তারিখে দর্শক দেখতে কার্নিভাল, কার্নিভাল বলা যাবে না, এটা আলোক প্রসেশন, আলোকসজ্জার প্রসেশন। এটাকে এখানে আমি গেছিলাম বলিভার মাঠ বলা হয়। আমরা অ্যাকচুয়ালি Rishra স্টেশন থেকে শুরু করে জেটি রোড গেছি, জেটি রোড দিয়ে অন্য গলি দিয়ে ঢুকে আবার ঠাকুর দেখতে দেখতে বাড়ি এসেছি। এটার ভেতরটা একদম পুরো মনে হচ্ছিল পুরোনো দিনের একটা বাড়ির মতন করেছে। প্রত্যেকটা পুজো যারাই মানে কমিটির সঙ্গে যুক্ত তারা যদি বসে পুজোটা দেখে ভালো লাগবে। এটা একটা বেশ সুন্দর শ্রমিক মানে কর্মজীবী মানুষদের আর কি, লেবার গোছের এদেরকে দিয়েছে মাথায় মুখ যারা বয়। দেখুন এখানে একটা থিম বাই দিয়েছে বস্তা আর ঘুঁটি। আর এটা দেখুন একটা শ্রমিক মাথায় বস্তা নিয়ে যে যায় না কাজ করে, একটা লেডিস বানিয়েছে ওরা, কিন্তু কাগজ দিয়ে।
খবরের কাগজ, নিউজ পেপার দিয়ে বানিয়েছে। আর এটা হচ্ছে মায়ের মূর্তি। মায়ের মূর্তিটা খুব সুন্দর, খুব সুন্দর চোখ, মানে আশীর্বাদ করার চোখ, ডেকে নেওয়ার চোখ। এ দেখুন ঘুঁটে, ঘুঁটের মালা বানাতে কত টাইম গেছে ভাবুন তো, ঘুঁটের মালাগুলো। আর এটা হচ্ছে শ্রমিকের হাত, আর এগুলো সব বস্তা। যাই হোক, থিমটার নাম কি আমি বলতে পারবো না, কারণ আমার জিজ্ঞেস করার সময় হয়নি। এই ঠাকুরের থিমটাও খুব সুন্দর। Rishra র প্রসেশন দেখতে অবশ্যই যান, যারা যারা যাননি, যারা আসেননি তারা শুধুই চন্দননগর শুনে এসছেন, কিন্তু Rishra র প্রসেশনও কিন্তু আমি আগের বছরে একটু দেখেছিলাম, খুব ভালো লেগেছে আমার। চন্দননগরের সমস্ত লাইটিংগুলো এখানে আসে, আমি নিজে কম্পেয়ার করে দেখেছি আগের বছরে, চন্দননগরের লাইটিংই এখানে আসে এবং এখানে যে প্রসেশনটা হয় সেটা পুরো চন্দননগরের মতো। খুব ভালো লেগেছিল আমার। এবছর আমি অনেকটা টাইম নিয়ে যাব এবং দেখব। আগেরবার জাস্ট ঝলক দেখেই চলে এসেছিলাম, এবারে যাব। আর এটারও একটা পেছনে ভালো মিউজিক ছিল, ভাষ্য পাঠ ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে আর এবং শুনতে একসঙ্গে। কিন্তু কপিরাইট আসার ভয় দিতে তো পারলাম না। যাই হোক, খুব ভালো, আপনারা যদি আসেন দেখুন। পূর্ব এবং পশ্চিম দুটো পাড়েই কিন্তু ঠাকুর ভীষণ সুন্দর। আর এখানে ঠাকুরের সাজ, ডাকের সাজ। যাই হোক, এই প্যান্ডেল থেকে যখন বাইরে এলাম, এসে দেখলাম দুটি মেয়ে উপরে উঠে বসে। আমি প্রথমে ভেবেছিলাম এটা প্যান্ডেল, না, পরে দেখলাম এটা স্টেজ বানানো। স্টেজটা দেখতে পুরো ডিস অ্যান্টেনার মতো লাগছে। দুটি মেয়ে উঠে প্রোগ্রাম শুরু করেছিল। আমরা তো সাড়ে ছটা নাগাদ গেছি, আটটা নাগাদ গেলে আপনারা প্রোগ্রামটা দেখতে পাবেন, মানে একটু রাত করে গেলে প্রোগ্রামটা মনে হয় দেখতে পাবেন, রোজই প্রোগ্রাম হবে এরমই বলছিল। যাই হোক, এটা কিন্তু জিটি রোডের একদম কাছে, এটা জিটি রোডের জাস্ট পাশেই এই পুজোটা। আমি জিটি রোডে চলে এসেছি, সেজন্য জিটি রোডের পাশের পুজো এটা। এটার থিমটাও খুব সুন্দর। এটার থিমটা আমার মনে হচ্ছে আমার, আমি তো কলকাতায় যাইনি, যাই হোক আমার ছেলে গেছিলো, আমার ছেলে একটা জায়গায় ফটো নিয়ে এসেছিলো, ভিডিও এবং ফটো। আমার মনে হচ্ছে সেই থিমটাই লাগছে আমার এটা। তো পাতা মানে হয় কালার সবুজ হয়, মানে আকাশের রং নীল হয়, সেরম ধরনের একটা থিম। থিমের নাম কোথাও লেখা থাকেনি, থিমের নামটা লিখে দেওয়া উচিত সবার। আর ঠাকুরটা ছিল এরকম, খুব ভালো। জগদ্ধাত্রী ঠাকুরের আহ মানে ওনার বাহন তো ঠিক আছে সিংহ, কিন্তু হাতিকে মারে, দেখেছেন তো? কেন বলুন তো? হাতি নাকি, আমি যতদূর গল্প শুনেছি, আহ মহিষাসুর হাতি রূপে এসেছিল, সেজন্যই ওখানে হাতিকে বধ করা দেখায়, নাহলে হাতি তো একটু নিরীহ, হাতিকে কেন মারছে? আর এখানের থিমটা খুব মানে পুরোনো দিনের জিনিসগুলো খুব মজা লাগছিল দেখতে, জানেন তো, ভীষণ ভালো লাগছিল। রেডিও, টাইপরাইটার, তারপরে পোস্ট অফিস বা মানে পোস্ট বক্স। যে এখানে দেখা যাচ্ছে একটা রেডিও, ফ্যানটা অবশ্য ঠিকই, এটা শ্রমিক বোধহয় ইট মাথায় নিয়ে রয়েছে। আর উপরে দেখুন বিল্ডিং তৈরি হচ্ছে, পুরো পুরোনো মানে জিনিসপত্র দিয়ে তৈরি, তো বেশ ভালো লাগছিল। আর ঠাকুরের তো কথা বলারই নেই কিছু, ঠাকুর তো ভীষণ সুন্দর। এই যে এসটিডি বুথ, কত গেছি আমরা। আর এই হচ্ছে মাদারি, যাকে বলতো বাঁদর খেলা দেখাতে আসতো, কি ভীষণ এনজয় করতাম আমরা তখন, তাই না? রবীন্দ্র রচনাবলী আগে প্রত্যেকের ঘরে থাকতো, এখনকার দিনের বাচ্চারা আর রাখবে না। এটা সেই লেটার বক্স যেটার মধ্যে চিঠি আমরা ফেলে আসতাম। আর এটা সেই ম্যাজিক বক্স যেটার মধ্যে চোখ দিলে আমরা সেই বিভিন্ন হিন্দি সিনেমার গান দেখতে পেতাম। সাইকেল, ও সত্যি খুব মানে নস্টালজিক হয়ে যেতে হয় এইসব জিনিস। আমরাই সত্যি সব থেকে বেস্ট জেনারেশন যে আমরা পুরনোকেও দেখেছি আবার নতুনকেও দেখছি। এই প্যান্ডেলটার ভেতরটাও খুব সুন্দর ছিল। প্রত্যেকটারই থিম আমি নাম জানি না, কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর। আর এখানে না কৃষ্ণের বিভিন্ন ধরনের অবতারের সব পিকচারগুলো দেওয়া ছিল, বেশ সুন্দর লাগছিল। এই ডাকের সাজের ঠাকুর আমার সবচেয়ে প্রিয়। চন্দননগরের এটাই তো ফেমাস ডাকের সাজের ঠাকুর, কিন্তু এটা আমাদের Rishra তেও আছে। এবং জগদ্ধাত্রী ঠাকুর খুবই সুন্দর। বাইরেটা এরকম মাতৃরূপেণ সংস্থিতা কিছু লেখা ছিল একটা, এটাই হয়তো এদের থিম। খুবই কম জায়গা, কিন্তু খুব সুন্দর লেগেছে আমার। আর আমার ভিডিও করতে করতে প্রায় হয়ে গেল আজ তিন তারিখ, কালকের দিনটাই বাস, কালকেই কিন্তু পুজোর প্রসেশন। রাস্তাটা সুন্দর সাজিয়েছিল। আমরা এটা জিটি রোড থেকে চলে আসছি। এবার এসে আমরা দেখব চারবাতির ঠাকুর। চারবাতির কিছু ঠাকুর আমরা দেখে একেবারে বাড়ি চলে যাব সেই জন্য। আর চারবাতির সবচেয়ে মেইন যে ঠাকুরটা আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, যেটা একদম জলের মধ্যে এ ছিল ইনকমপ্লিট, সেটাই এখন কমপ্লিট হয়ে গিয়ে এই যে বালাজি টেম্পল, ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছে। দেখুন এরমভাবে আমি দেখিয়েছিলাম যে কি অবস্থা ছিল তখন সপ্তমীর দিনে। আর আজ নবমী, যেদিন আমি দেখতে গেছি সেটা নবমী। নবমীর দিনে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, যার জন্য এটাই আমার লাস্ট ঠাকুর ছিল। এটা দেখার পরে আমি বাড়ি চলে এসেছি। আর আপনারা যদি আরও দেখতে চান হেঁটে হেঁটে দেখুন, তাহলে অনেক বেশি ঠাকুর দেখতে পাবেন এবং অনেক শান্তভাবে সুস্থভাবে ঠাকুর দেখতে পাবেন। আমি তাড়াহুড়ো করে দেখেছি বৃষ্টির কারণে। আর ভীষণ সুন্দর থিম হয়েছে, তাই সবাই আসুন, সবাই Rishraয় ঠাকুর দেখুন। আর চার তারিখে প্রসেশন আছে, সেখানেও অ্যাটেন্ড করুন। আমি চার তারিখের প্রসেশন অ্যাটেন্ড করার চেষ্টা করব। আপনারা সবাই আসুন, আপনাদের welcome করছি। Tata, bye bye.